এই একটা বাড়িতে
ছিন ছিন ছিন
মেরে ঢোল না ছিন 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 কি সব গান করছে।
ছিন ছিন ছিন। ওলাকে এখানে ঘোরার জন্য অনেক ভালো জায়গাটা। অত ভুতুড়ে ব্যাপার হচ্ছে।
অত ভুতুড়ে ব্যাপার নেই,
যেইটাই ভুতুড়ে ব্যাপার
কিন্তু এটাই ভুতুড়ে ব্যাপার, এখানেও ভুতুড়ে ব্যাপার আছে।
হ্যাঁ,
এই তো
আমি কোথায় কাজ?
হ্যাঁ, আমি কাটছিলাম তোমার মেয়ে।
এই দেখ, ঠিক বলেছি। এখানে নাচে দেখো শুটিং করে।
রান্নাঘরে ছিল, আর এইটা বাথরুম ছিল।
হ্যাঁ,
ওই যে
কিনে রাখিনি, এখন মনে হচ্ছে কিনলে ভালো হতো।
তুমি এটা
এখন মনে হচ্ছে কিনলে ভালো।
ওই পিছনে তাদের বাড়ি।
এটা যদি সবাই শুটিং করতে আসে না, হেভি নিতে পারতো।
এই ব্যালকনিটা খুব সুন্দর বল,
হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো সকালবেলা যতটা সুন্দর লাগছে এই পোড়ো ভুতুড়ে মিল, আর দিনের বেলা মানে অনেক মানুষজন আসে এখানে, মানে এতটাই সৌন্দর্য লাগে দেখতে মিলের আশপাশ। এটা একদম নদীর ধারেই, আর রাত হলে ততটাই ভয়ানক, মানে দেখতে খুব ভয়ঙ্কর লাগে, একদম অন্ধকার। আর আমরা এখন যাচ্ছি এই মিলটার পিছন দিকে কোয়ার্টারে, যারা এখন থাকে তাদের সাথে একটু কথা বলবো আর তোমাদেরকেও শোনাবো আমরা কি কথা বলি না বলি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন মিলটা এত সুন্দর দেখতে লাগছে, তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। তো এই মিলের শুরুতেই প্রথমে পড়বে কবরস্থান, তো যেখানে আর কি মুসলমানদের আর কি কবরস্থান বলা হয়। তারপরে বৈষ্ণবদেরও আছে, যেখানে মাটি দেওয়া হয়। আর তারপরে হচ্ছে মিল শুরু। আর কয়েকটা মন্দিরও আছে, তোমাদেরকে দেখাবো। মানে খুব সুন্দর আর কি আসার জায়গাটা। আর এখানে অনেক কিছু ঘটনাও ঘটেছে, সেগুলো আমি ফোনেতে বলতে পারবো না। আমরা এখন যাচ্ছি কোয়ার্টার। তো কোয়ার্টারে যারা থাকে তাদের সাথে কথা বলতে। আর এখানে জায়গাটা এত সুন্দর দেখতে লাগছে না, কারণ সকাল সবে রোদটা উঠছে আর রোদটা ঝলমল করছে, দেখতে বেশ ভালো লাগছে। তো আমি এই গঙ্গার পাড়ে পৌর মিলের দিকে যতবার এসেছি ততবার আমার মিলের ভিতরে ঢুকতে ইচ্ছা করতো, কিন্তু বর আমাকে আসতে দিত না, বলতো যে মানে এই জায়গাটা খারাপ, অনেক কিছু বলতো, সেই জন্য এখানে আসতে দিত না। আর ও জানেও না যে আমরা এখানে এসেছি। আমি ওকে বাড়িতে গিয়ে বলবো যে আমরা অনেক ঘুরেছি পোড়ো মিলের ভিতরে। তো ও আমাকে পরে বলছিল যে ওখানে না গেলেই পারতে, কারণ ওখানে জায়গাটা খুব খারাপ, তার জন্য।
কি সুন্দর দেখো কুয়াটা, খুব সুন্দর কুয়াটা, গোল করা,
আরো আরো গরম পড়লে একটু জলটা নিচে দেবে।
অনেক উঁচুতে জল। হ্যাঁ,
আমার বাড়ি চটা না, ওখান থেকে এখানে আসেনি, এখানে আমার ননদের বাড়ি। ননদের বাড়ি হচ্ছে এই।
এই আমরা টিভিতে যেরকম দেখি সেরকম বলো, ভিডিও দেখি মাঝে মাঝে টিভিতে এরকম।
এক 7টা আছে, এটা নিয়ে 8টা, আবার একটা নেবে 9টা 10টা হয়ে যাবে।
ঘরেতে নিয়ে নিয়েছি কোমরে।
আপনি এখানে কতদিন ধরে তোমরা?
এগুলো কোয়ার্টার।
আচ্ছা, তোমরা ভাড়া দিয়ে থাকো তাহলে?
না, আমাদের স্বামী এখানে চাকরি করতো, এবার চাকরি করতে করতে তো সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বন্ধ হয়ে গেল। তারপর
তারপরে এখানে ছেলে মেয়েরা পড়াশুনো করতে, স্কুল কলেজ সব।
তা ও মানে মিল বন্ধ হয়ে যাওয়ার পরে ওরা আর এখান থেকে উঠে যেতে বলেনি?
এবার টাকা পয়সা না, যতদিন যারা সার্ভিস করেছে টাকা পয়সা না পেলে কেউ উঠতে চায়?
হ্যাঁ সেই তো, কারণ আমার তোমাদের থাকবে কি,
হ্যাঁ, কি কোনো ভবিষ্যৎ তো সব এখানে পড়ে। এবার না না, এখন মিল একদম ফাঁকা হয়ে চুরি হয়ে সব শেষ হয়ে গেছে।
আর টাকা পয়সাও দেয়নি। মিল বন্ধ হয়ে গেলে তো টাকা দিয়ে দেয়।
সাহেবরা সব থাকে।
এগুলো ম্যানেজার বিল্ডিং ছিল।
এখানে তোমরা কি এই একটাই পরিবার থাকো?
হ্যাঁ, এই লাইনে আমি একাই,
আচ্ছা,
আর ওদিকে আরও আছে স্টাফেরা ব্লকে, ওদিকে 3টে ব্লক আছে, তারা এখানে ঘর আসা যাওয়া করে, বাড়িতে থাকে এরকম। আর যাদের দূরে বাড়ি তারা এখানেই থাকে। কেউ আমাদের বাড়ি বারুইপুর, বেশি দূর নয়, বারুইপুর।
তোমাদের আসল বাড়ি কোথায়? হুম, কিন্তু এখান থেকে একটা এ হয়ে গেছে।
হ্যাঁ, এখানে এরা তখন এতটুকু পড়াশুনো, স্কুল কলেজ সব এখানে। এখানে এই মিলটা সবাই বলতো রাজার মিল। আমরা যে ক বছর এসছি, আমি 98 সালে এখানে এসছি।
বাহ, তো অনেক দিন গো পিয়ালি,
হ্যাঁ, এবারে
হ্যাঁ।
তুমি কি বলছো? 24-25 বছর কাল কাকিমা, তাহলে আরো অনেক বছর।
হ্যাঁ হ্যাঁ, ওই কথাই বললাম।
হুম।
কিন্তু তখন দেখার মতো ছিল, এইসব জঙ্গল ফঙ্গল কিচ্ছু ছিল না।
হ্যাঁ
মালি সপ্তাহ সপ্তাহ সব পরিষ্কার করা, তারপরে ওইদিকে একটা মাঠ আছে, গোল আছে বাউন্ডারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওখানে কি সুন্দর সব রেলিং দিয়েছিল, শুধু ওই মাঠগুলো ফুল চাষ হতো।
ও।
সপ্তাহ রবিবারে সব করে গেল।
ও।
বলছি এলাকাকে কিছু বলতে হয় না, ভাড়া ফাড়া দিতে হয় না?
এখন আর কিচ্ছু নেই। আগে মিল তরফ থেকে ওই অশোক ক্লাব, ওইদিকে একটা ক্লাব আছে, ওইদিকে সব কিছু সিস্টেম ছিল।
হ্যাঁ, হুম
এখানে কোনো স্টাফেদের মেয়েদের বিয়ে, অন্নপ্রাশন, কোনো অকেশন হলে
হুম,
হুম।
সব ওখানেই হতো, ভাড়া স্টাফেদের, হ্যাঁ
ভাড়া দিতে হতো, ওই মানে জাস্ট বলে দিলে পারে হয়ে যেত।
সব কিছু ব্যবহার ছিল, পরিবেশ।
কাকু কি করে
বাইরে চাকরি করে, বাইরে সেই অনেক হাওড়ার ওপারে, তা ওপারেও তো আছে।
কোথায়? আসলে চটের ব্যবহারটা উঠে গিয়ে এই প্লাস্টিক এসে
হ্যাঁ, নদীর না,
উঠে, হ্যাঁ।
সব তো এ হয়ে গেল।
জুট মিল যখন মানে এক একটা সিজন থাকে, কম বেশি।
তাহলে এখানে ছেলে মেয়ে এখানেই থাকে?
হ্যাঁ, মেয়ের বিয়ে হয়ে গেছে।
ওই কাকিমাটার সাথে অনেক কথা বললাম, অনেক কিছু জানলাম আর তোমাদেরকেও শোনালাম উনি কী কী বললো। তো ওনাদের ঘরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিতরে আর ঢুকিনি, বাইরে থেকে যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হলো মানে কাকিমাদের ওই যে কোয়ার্টার। আর এই পাশে কেউ থাকে না, মানে খুব নোংরা এই দিকটায়, যে দিকটায় যাচ্ছি আশেপাশে পুরো তো পোড়ো একদম, তার জন্য মানে আশেপাশে অনেক নোংরা। আর এই কোয়ার্টারটা দেখতে লাগছে আগে করে সেই জমিদার বাড়ি ওরকম দেখতে লাগছে, বেশ ভালো লাগছে দেখতে।
এ আবার কি দিচ্ছে রে?
এও একটা ফুল এক ধরনের। এটা ঘুরছে না কেন বলো তো? এই নিচে আছে।
না, এটাও।
এই তোরা একটা জায়গায় বড্ড গেঁজাচ্ছিস।
এরকম টাইপের না?
আমরা একটু ঘুরতে এসেছি, যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঘুরে বেড়ান, কোনো ব্যাপার নেই। সামনে সামনে মেন গেট আছে, বাইরে বেরিয়ে যাবেন।
ও পরে দেখো কি সুন্দর সুন্দর ফুল, দেখো এত বড় হয়ে আছে দুটো।
যেতেই হবে।
এই পিয়ালি, দেখো, এই গাছ দেখা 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 দেখা, তো দাঁড়া, গাছটা দেখ।
আর কি ভালো ফুল হয়েছিল জানো কাকাই?
না না, ওদের বলেই নিয়েছি, মিলের লোকেরা ওরা ওখানে থাকে। সেই অ্যাডেনিয়াম টাইপের গাড়িতে।
না।
বৌদিরা যে কদিন ছিল আমরা রোজই বেরিয়েছি সকালে করে, আর অনেক ঘুরেছি, প্রচুর ঘুরেছি। আর ঘরেতে একা থাকলে তো বেরোনো হয় না, তাই বৌদিরা যে কদিন এসেছিল অনেক ঘুরে নিয়েছি।
এই যে তিন রানী বসে আছে।
ও ও ও ও ও ও ও ও ও।
এটা কি গান বলে? হ্যাঁ রে সোনাই, এটাকে কি গান বলে? ও ও ও।
কে?
তো ভুতুড়ে মিলে ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো কিন্তু। আর এই জাহাজটা দাঁড়িয়েছে, বিশাল বড় জাহাজ, ফোনেতে ছোট লাগছে। আর এই শিব মন্দিরটায় আমরা মানে আর কি জল ঢালতে আসি, এখানে শিবরাত্রি করে পুজো দিতে আসি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো।